চিত্রনায়িকা পূজা চেরী কিছুদিন আগে মাকে হারিয়েছেন। এরই মধ্যে এবারের ঈদেই মুক্তি পেতে চলেছে অভিনেত্রীর লিপস্টিক সিনেমা, যেখানে অভিনেতা আদর আজাদের বিপরীতে অভিনয় করেছেন তিনি। মায়ের মৃত্যুর পর সিনেমা ও ঈদ নিয়ে খুব একটা উচ্ছ্বসিত নন পূজা। তবুও ছবির প্রচারে নামতে হয়েছে তাকে, কারণ এই নায়িকা মনে করেন অভিনয় তার পেশা, যেখানে সফল হলে প্রয়াত মা খুশি হবেন। পূজা বলেন, এবারের ঈদেও সিনেমা মুক্তি পাচ্ছে, বিষয়টি যেমন আনন্দের তেমনই কষ্টের, কারণ এই ঈদে আমার মা নেই। তারপরও অভিনয় এবং সিনেমার প্রমোশনে আমাকে যেতে হবে। এটা আমার পেশা, যে পেশায় সফলতা এলে আম্মু সবচেয়ে বেশি খুশি হবে। তাই তার স্বপ্ন পূরণে আমি কাজটি মন দিয়ে করতে চাই। মায়ের মৃত্যুর পর পূজার কাছে এখন তার পরিবারই সব। পরিবার চাইলে বিয়ের পর সিনেমা জগৎ ছেড়ে দিতেও রাজি তিনি। অভিনেত্রী বলেন, আমার মায়ের ইচ্ছে ছিল নায়িকা হওয়ার, তিনি হতে পারেননি, আমাকে বানিয়েছেন। তবে এখন মা নেই, আমার পরিবারই সব। তারা চাইলে বিয়ে করে ইন্ডাস্ট্রি ছেড়ে দেব, তাদের চাওয়ার উপরেই আমার সব। এছাড়া এই ঈদে আমার কোনো আনন্দ নেই, শপিং নেই। সিনেমার প্রচারে বের হব, এরপর আবার বাসায় চলে যাব। রোমান্টিক থ্রিলার গল্পে নির্মিত সিনেমা লিপস্টিক। গল্পে দেখা যাবে ঢাকার অদূরে অবস্থিত এক গ্রামের কিশোরী বুচি, চোখে মুখে তার নায়িকা হওয়ার স্বপ্ন, সে উদ্দেশ্যেই ঢাকায় আসা তার। সব আনুষ্ঠানিকতা প্রায় সম্পন্ন, এখন শুধু নায়িকা হওয়াটাই বাকি। নায়িকা হয়েও যান। এরপরেই শুরু হয় অন্য এক জীবন। সিনেমায় বুচি চরিত্রে অভিনয় করেছেন পূজা চেরী। তার নায়ক হিসেবে রয়েছেন আদর আজাদ।